আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি না, আমার হাঁটতে না, এখন দাঁড়িয়ে থাকতেও অসুবিধা হয় না, হাঁটলেও অসুবিধা হয় না।
এখন হাঁটতে কোনো অসুবিধা হয়? দাঁড়িয়ে থাকতে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি যে আমি এখানে এসে সুস্থতা ভোগ করছি বা সুস্থতা পেয়েছি।
আপনারা চেক করে দেখছেন হাইটা চইলা ফিরা।
জি জি জি, হাঁটে চলে ফিরে দেখছি আমি।
আমরা ডিপিআরসিতে একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ করি। This is modern rehab physio treatment. অনেকে থেরাপির সাথে তুলনা করেন, অনেকে আকুপাংচারের সাথে তুলনা করেন। আসলে চিকিৎসা নির্ভর করে ডাক্তারদের উপর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিপিআরসি থেকে ডক্টর শফিউল্লাহ প্রধান। দর্শক, নিয়মিত আপনাদের রোগীদের আপডেট দেই, রোগ নিয়ে আলোচনা করি এবং হাজার হাজার রোগী ডিপিআরসি থেকে চিকিৎসা নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের রাজশাহী জেলার রোগী আনসার আলী, উনি পেশা একজন ব্যবসায়ী এবং সিনিয়র সিটিজেন। দেখেন 53 ইয়ার্স ওল্ড। উনি দীর্ঘ বছর ধরে বিভিন্ন সমস্যা ভুগছিলেন। আমরা এটা রোগীর মুখে শুনবো। এই যে এমআরআইতে ওনার প্রবলেম আছে ঘাড়ে, ডিস্ক প্রলাপস, অলসো কোমরে ডিস্ক প্রলাপস এবং হাড় ক্ষয় আছে। তো আনসার আলী সাহেব, আপনি বলেন তো, আপনার আমাদের যে ডিপিআরসিতে আসলেন, আপনার কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার মাজার সমস্যা, কোমরের সমস্যা নিয়ে আসছিলাম। পা থেকে পুরো পায়ের রগ টেনে ধরে আছে, পায়ে ঝি ঝি ভাব, অবশ অবশ ভাব, এটা আমার ছিল।
আচ্ছা, হুম হুম আর আর কি সমস্যা ছিল?
মাজা বসতে পারতাম না, মানে হালকা বসে উঠতে পারতাম কিন্তু দাঁড়িয়ে থাকতে পারি না। আমি 5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না।
হ্যাঁ দর্শক, উনি যে সমস্যাগুলো বলছে যে মাজা ব্যথা, ঝিঝি, পা টেনে ধরতো, দাঁড়িয়ে থাকতে পারতেন না, বসে থাকতে পারতেন না, এগুলো হচ্ছে APLID বা ডিস্ক প্রলাপস বা স্লিপ ডিস্ক বা আমরা বলি রগ বের হয়েছে, রগ চাপ খাইছে, হাড় ক্ষয় হয়েছে, এই সকল রোগের লক্ষণ। পাশাপাশি ওনার ঘাড়েও প্রবলেম ছিল। ঘাড়ে কি সমস্যা ছিল?
জি, ঘাড়ে আমার সমস্যা ছিল, ঘাড় টান ধরে থাকতো, এটা টান ধরে থাকতো।
কি টান ধরে থাকতো? হ্যাঁ। আর হাতে হাতে কোনো সমস্যা হইতো?
হ্যাঁ, হাতে ছিল না, তবে ঘাড়ে ছিল, মাজায়, পায়ে, এই পুরোটা।
কষ্ট হইতো,
হ্যাঁ, কষ্ট মানে আমি 5 মিনিট দাঁড়িয়ে থাকতে পারতাম না, এত কষ্ট।
কষ্ট হয়ে যেত। আচ্ছা, আমাদের এখানে আজকে কতদিন আপনি ডিপিআরসিতে?
আমি আজকে 22 দিন।
22 দিন। এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি না, আমার হাঁটতে না, এখন দাঁড়িয়ে থাকতেও অসুবিধা হয় না, হাঁটলেও অসুবিধা হয় না।
এখন হাঁটতে কোনো অসুবিধা হয়? দাঁড়িয়ে থাকতে? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করি যে আমি এখানে এসে সুস্থতা ভোগ করছি বা সুস্থতা পেয়েছি।
আপনারা চেক করে দেখছেন হাইটা চইলা ফিরা।
জি জি জি, হাঁটে চলে ফিরে দেখছি আমি।
আমরা ডিপিআরসিতে একটা মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচ করি। This is modern rehab physio treatment. অনেকে থেরাপির সাথে তুলনা করেন, অনেকে আকুপাংচারের সাথে তুলনা করেন। আসলে চিকিৎসা নির্ভর করে ডাক্তারদের উপর। অনেক বড় বড় সার্জন আছে, রুগী ভালো হয় না, আবার অনেক সার্জনের হাতে রুগী ভালো হয়।
অনেক ঔষধ মেডিসিনের ডাক্তারের কাছে রুগী ভালো হয় না, অনেক ডাক্তারের কাছে রুগী ভালো হয়, সবই উপর আল্লাহর ইচ্ছা। আমরা আমাদের জ্ঞানলব্ধ আধুনিক রিহ্যাব করি। অনেকের ধারণা যে আমরা ডিপিআরসিতে যেই ট্রিটমেন্ট করি এটা মনে হয় গ্রামে গঞ্জে সব জায়গা পাওয়া যায়, অনেকের ধারণা।
জি জি, হয়তো পারে, এটা হতে পারে, ওরকম সম্ভব ধারণা করতে পারতে, কিন্তু আমার কাছে ভিন্ন, মানে আমি এখানে বিভিন্ন ম্যাচিংয়ের দ্বারাই চিকিৎসা আমি পেয়েছি।
এটা কি সম্ভব? কিন্তু আপনার কাছে কি মনে হয় ভিন্ন?
আপনাদের এরকম কারোর যদি সমস্যা থাকে স্যারের সাথে আপনি আসে দেখা করতে পারেন, ট্রিটমেন্ট নিতে পারেন।
আচ্ছা, সেটাই, যদি এক না, চিকিৎসা পদ্ধতি ভিন্ন, ডিপিআরসি অন্যদের চেয়ে ভিন্ন, পদ্ধতি ভিন্ন। অনেকে মনে করে এটা therapy, no, this is therapy, এটা রিহ্যাব আধুনিক চিকিৎসা, থেরাপি না। অনেকে ফিজিওথেরাপি মনে করে, অনেকে ফিজিওথেরাপি মনে করে যে একটা প্রোডাক্ট হিট দেলা বা এলাকা একটা দোকানে গিয়ে যে কোনো কোয়াকের কাছে বা টেকনিশিয়ানের কাছে চিকিৎসা দেওয়া, টেকনোলজিস্টের কাছে চিকিৎসা দেওয়া মনে করে। নো, এটা ভ্রান্ত ধারণা। This is modern treatment protocol এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রোটোকল, এবং আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের রুগীরা আসছে, চিকিৎসা নিচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশের ডাক্তাররা আমাদের রুগীদের কাগজ দেখতে বলে হ্যাঁ ঠিক জায়গা মতো গেছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
জি,
তো সবাই ভালো থাকবেন, আমাদের এই রুগীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনার আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থতা দান করুক। কারণ সুস্থতা আল্লাহ পাকের একটা নিয়ামত। আপনার কোটি কোটি টাকার মালিক, আপনি অসুস্থ থাকলে আপনার এই রাজত্ব কোনো কিছুরই কোনো
কোনো কিছু ভালো লাগবে না, কোনো কিছুই ইয়া যে খাইতে বইতে চলতে ফিরতে যদি আমি নাই পারি তাহলে একটা পয়সা দিয়ে টাকা দিয়ে কি হবে?
ফায়দা হবে না। কি হইব? এই যে কথাটা, টাকা পয়সা সম্মান ইজ্জত কিচ্ছুই লাভ নাই যদি শরীর সুস্থ না থাকে।
সুস্থ না থাকে।
শরীর সুস্থতা আমাদের মনোযোগ দিতে হবে, ওজন কমাতে হবে, সাঁতার কাটতে হবে, হাঁটতে হবে, নিয়ম মেনে কাজ করতে হবে। প্রবাসীরা সাবধানে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন, অ্যাক্সিডেন্ট থেকে দূরে থাকতে হবে, জোরাজুরি করার দরকার নাই। হ্যাঁ, সবসময় ঘুমাতে হবে, পানি খেতে হবে, হাসি খুশি থাকতে হবে এবং সর্বোপরি তাওয়াক্কুল করতে হবে আল্লাহর উপরে এবং বিশ্বাসের সাথে জীবনযাপন করতে হবে। অস্থির হওয়া যাবে না। বাংলাদেশি মানুষ আমরা একটু জাতিগতভাবে অস্থির, আমরা একটু স্বস্তির থাকি এবং চেষ্টা করি যেন আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
হ্যাঁ।
চিকিৎসা নিলে হবে না, ধৈর্যেরও তো দরকার আছে।
জি জি, অবশ্যই ধৈর্য না ধরলে তো হবে না।
এবং এই যে যারা
আজকে আসলাম কালকে ভালো হয়ে যাবে এটা না, ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে।
অনেক রোগী তো অস্থির হয়ে যায় নাকি?
জি,
আপনি এসে পাইছেন না অস্থির?
আমি পাইছি মানে আমিও তো এরকম ছিলাম যে না হবে, এই হচ্ছে না, এই হচ্ছে না, এ হবে, আশা আশায় থেকে তো আমার ইনশাল্লাহ আল্লাহ দিয়েছে, আমি সুস্থ হয়েছি।
জি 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 জি, আশা আল্লাহ পাক বলছি যে তুমি যদি তাওয়াক্কুল করো আল্লাহর উপরে এবং চালিয়ে যাও, কাজ হইব নাকি?
জি জি।
তা আলহামদুলিল্লাহ আমাদের রুগী সুস্থ আছে এবং উনি সুস্থ থাকবেন, আমরা সেগুলা সিস্টেম বলে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।